ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। কোথায় কোথায় বাংলা চাই, বাংলা কি তোর বাপদাদার? কোথায় কোথায় বাংলা চাই? আগুন জ্বালাও একসাথে, কি তোর বাপদাদা? কোথায় কোথায় বাংলা চাই? ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। ইনকিলাব।
বিজয় র‍্যালি করছি। আপনাদের সবার মনে আছে দুই হাজার চব্বিশের পাঁচই অগাস্ট দেশ স্বৈরাচার মুক্ত হয়েছিল। আমি এখনো মনে করতে পারি দুই হাজার চব্বিশের এই দিনে আমি শিক্ষকদের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু রাজু স্কোয়ারে দাঁড়িয়েছিলাম। আমরা প্রতিবাদ করেছিলাম, তখন কারফিউ ছিল। কারফিউ ভেঙে আমরা এবং কিছু স্টুডেন্টরাও সেখানে উপস্থিত ছিল। আমাদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে তুমুল বাকবিতণ্ডা হয়েছিল। তারপরেও আমরা ভয়ে কাঁপিনি, কারণ আমাদের বুকে ছিল যে সাহসী যোদ্ধারা রক্ত দিয়েছে তাদের স্মৃতি, তাদের সাহসে আমরা বলীয়ান হয়ে সেই প্রতিবাদ করেছিলাম। আমরা সবাই মিলে প্রতিবাদ করেছিলাম বলে দেশ রাহুমুক্ত হয়েছে। আমাদের এই বিজয়কে ধরে রাখতে হলে আমরা চাই আমাদের নতুন প্রজন্ম দেশকে সুন্দরভাবে ঢেলে সাজাবে, তাদের ভিতরে স্পিরিট থাকবে, ন্যায় নিষ্ঠতার স্পিরিট, দুর্নীতির বিরুদ্ধে স্পিরিট, পড়াশোনা করার স্পিরিট, ভালো মানুষ হওয়ার স্পিরিট, যেন এই দেশটা পরবর্তী সময়ে কোনো রকম বৈষম্য না থাকে। তাদের পদচারণায়, তাদের নেতৃত্বে, তাদের আশায় একটি সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক, এই প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।